আজ একটু সময় বের করে বের হলাম নিজের গ্রামের প্রকৃতির কাছে। আজকের গন্তব্য সুইচ গেট ব্রিজ, যেটাকে মিনি ডালিয়া ব্রিজ হিসাবেও ধরা যায়। এটা আসলে কোনো টুরিস্ট স্পট নয়, কোনো বড় আকর্ষণীয় জায়গাও নয়, কিন্তু মনের প্রশান্তি আর নিরিবিলি বাতাসের জন্য মাঝে মাঝে চলে আসি এখানে। রংপুর জেলার পীরগাছা উপজেলার ২ নং পারুর ইউনিয়ন, সৈয়দপুর টু চণ্ডীপুর যাওয়ার রোডের মাঝামাঝি জায়গায় অবস্থিত। স্থানীয়ভাবে সবাই এটিকে সুইচ গেট নামেই চিনে। সুইচ গেট হচ্ছে এক ধরনের স্লাইস গেট, নদী বা খালের পানি প্রবাহ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। এগুলো সাধারণত সেচ প্রকল্প, বন্যা নিয়ন্ত্রণ আর পানি নিষ্কাশনের কাজে লাগে। আমাদের চণ্ডীপুর সুইচ গেটও সম্ভবত এমন কোনো সেচ প্রকল্প বা পানি নিষ্কাশন ব্যবস্থার অংশ ছিল। আজ আমরা চার বন্ধু মিলে সেখানে গিয়েছিলাম। ঠান্ডা বাতাসে দাঁড়িয়ে গল্প করলাম আর কিছু ছবি তুলে রাখলাম স্মৃতির জন্য। এক বন্ধু অবশ্য বউ নিয়ে যাওয়ায় সে বেশিক্ষণ আমাদের সাথে সময় না দিয়েই চলে গেল। এখানে আসলে অনেক ভালো লাগে, কারণ কোনো কোলাহল নেই, প্রকৃতির টাটকা বাতাস, সহজ সরল পরিবেশ, ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে। যারা গ্রামে থাকেন তারা জানেন প্রকৃতির এমন ছোঁয়া আমাদের জীবনের অমূল্য সম্পদ। আর যারা শহরে থাকেন, সুযোগ পেলে গ্রামের এমন ছোট ছোট জায়গাগুলো ঘুরে দেখার চেষ্টা করবেন, মনের মধ্যে নতুন এক শান্তি খুঁজে পাবেন। তারপর আমরা তিনজন হঠাৎ দেখি পাশে চিকন একটা বাঁশের ব্রিজ, খালের ওপারে যাওয়ার ব্যবস্থা। কি আর করা, সেটি মিস করলাম না। ওদিকে গিয়ে ছবি তুললাম, হাসি ঠাট্টা করলাম আর কিছুক্ষণ প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম। যাই হোক, পরিশেষে পীরগাছা গিয়ে সবাই মিলে হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। ভিডিওর মাঝখানে কিছু ফানি মোমেন্ট ছিল, যেগুলো শেষে দিয়ে দিলাম।
তুমি তো কিছু বলো তো, তুমি এই যে মনে করো ভাইরাল কাঠের ব্রিজে এসে তোমার কেমন লাগলো?
গাইস, এই সেই বাঁশের ব্রিজ যেটা ব্লগার এআই সজীব বলতেছিল কাঠের ব্রিজ। আপনারা ধোকা খাবেন না, এটা একটা বাঁশের ব্রিজ। আপনারা সর্বোচ্চ 70
এখানে এসে বাঁশ খাবে নাকি একটু বলে দাও।
না, বাঁশ খাবেন না, তবে রোদ খাইতে পারেন। এখন এখন আকাশ অনেক বেশি তাপ, সেক্ষেত্রে আপনারা হয়তো বাতাস এখন না পেলেও রোদ তো স্নান করতে।
গাইস, এই যে এই ছেলেটা বরিশালের মেয়ে ভাই, এর সামনে বিয়ে, হ্যাঁ, আফিয়া কসমেটিক্স এর কাছ থেকে সকল বিয়ের জিনিসপত্র আমাদের নেওয়া হবে। আপনাদেরও কারো বন্ধু বান্ধব চাচা ভাতিজার বিয়ে শাদী হলে আফিয়া কসমেটিক্স এর কাছ থেকে সকল জিনিস পাইকারি দামে পাবে। গাইস বিদায়, আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।